আমাদের তো ভালো জায়গায় যাওয়ার সামর্থ্য নাই, এই জন্য আমরা ফুটপাতে রাস্তার পাশে বিনা টাকায়, বিনা মনে করেন দোকানপাট কোনো খরচা পানি লাগে না, এই জন্য ফুটপাতে রাস্তার পাশে দোকান লাগায় পাঞ্জাবি বিক্রি করি। কারণ আমাদের তো মনে করেন বড় কোনো দোকান নেওয়ার সামর্থ্য নাই, এই জন্য আমরা ফুটপাতে রাস্তায় ভ্যানে পাঞ্জাবি বিক্রি করি দুইশো টাকা করে। এছাড়া বাইসা নিছি ভাই, আমরা তো মনে করেন গরিব ঘরের পোলাপান তো মনে করেন বাপ মার অত সামর্থ্য নাই, এই জন্য অল্প বয়সে মনে করেন কাজ কাম করে খাইতে হয়। এই জন্য মনে করেন যে বাপ মা মনে করেন এখন আর ছোটোবেলাতে কাজ কাম করে খাওয়াইছে, এখন আর পারতাছে না, এখন মনে করেন নিজের সংসারের হাল ধরতে হইছে নিজের। পড়াশোনা ভাই ক্লাস ফোর পর্যন্ত করছিলাম, তারপরে মনে করেন যে ফ্যামিলির অবস্থা বেশি একটা ভালো না তো, এই জন্য পড়াশোনা করাটা হয় নাই ভাই। নাহলে পড়াশোনা করার ইচ্ছা ছিল, ফ্যামিলির মনে করেন ই করার জন্য পড়াশোনাটা করতে পারিনি। এখন মনে করেন যে কর্মজীবন বাইসা নিছি আলহামদুলিল্লাহ। এখন মনে করেন কোনো সমস্যা নাই। সমস্যা মনে করেন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন অনেক সমস্যায় ছিলাম। এখানে প্রত্যেক দিন মনে করেন দুইশো তিনশো টাকা করে চাঁদা নিত আমাদের কাছ থেকে, কিন্তু এখন আর ওই জিনিসটা নাই। এখন আমরা আলহামদুলিল্লাহ মনে করেন চাঁদাবাজ, দেশে কোনো চাঁদাবাজ নাই, যে কোনো জায়গায় আমরা চাঁদা ছাড়া দোকানদারি করতে পারি। এখন বেশি একটা সমস্যা হয় না রোডে ঘাটে। আগে মনে করেন পুলিশ আসতো টাকা নিতে, তারপর মনে করেন ট্রাফিক সার্জেন আসতো টাকা নিতে, তারপর মনে করেন ওই যে আওয়ামী লীগের কিছু নেতা ছিল ওনাদের পোলাপান আসতো, টাকা না দিলে মনে করেন গ্যাঞ্জাম করতো, দোকান উল্টায় ফালাইয়া দিত, দোকানদারি করতে দিত না, মারধর করতো, এরকম আর ব্যবসা মনে করেন যে প্রথম দিকটা যখন করছি তখন অনেক সমস্যার ভিতরে পড়ছি, অনেক জায়গায় মনে করেন মায়েরও খাইছি, যেটা মিশা কথা কইলা লাভ নেই ভাই, যেটা সত্যি ওটাই। অনেক জায়গায় মনে করেন যে টাকা দিতে পারি নাই, বেচা কিনা শুরু, মনে করেন এমনও সময় গেছে আইসা দোকান লাগাইছি, আইসা চাঁদা চাইছে, চাঁদা দিতে পারি নাই, দোকান সরাইয়া দিছে, বসতে দেয় নাই, মানে ওনাদের ক্ষমতা ছিল ওনারা সরাইয়া দিছে অনেক। এখন মনে করেন ওই সমস্যাটা নাই, এখন মনে করেন যে আর কোনো কেউ চাঁদা মাদা নিতে আসে না। আগে তো মনে করেন ভাই মনে করেন আঙ্গকার রাস্তায় বসলে উঠে দিত, এখন আমরা তো ভাই রাস্তায় মনে করেন একটা কর্ম করে খাই, এখন এটা এটাই আমাদের কর্ম ভাই। এটা মনে করেন ওরা মনে করেন আগে আমাদের পেটে লাত্তি দিত, এখন ওই জিনিসটা নাই। এখন মনে করেন ভালো আছি, এখন মনে করেন দোকান লাগাই, শান্তিভাবে দোকানদারি করি আলহামদুলিল্লাহ ভাই, ফ্যামিলি চলে, আমি আছি, আমার বড় ভাই আছে, বড় ভাই দুই একজনে মিল্লা ফ্যামিলি আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু ভাই মানুষ মনে করেন চায় যতই ভালো থাকুক আরেকটু ভালো থাকতে, এটাই মনে করেন মনের আশা যে আরেকটু যেন ভালো থাকতে পারি, ব্যবসাটা যেন আরেকটু ভালো হয়। স্বপ্ন ভাই মনে করেন ভবিষ্যতে মনে করেন যে বড় ব্যবসায়ী, এই ব্যবসার জগতেই ভাই বড় যদি এই এখন তো মনে করেন ফুটপাতে ব্যবসা করি, হয়তো বা যদি আল্লাহ কোনোদিন সামর্থ্য দেয় তাহলে মনে করেন বড় কোনো জায়গায় বিজনেস করবো, বড় একটা প্রতিষ্ঠান খোলার চিন্তা ভাবনা আছে। এটা মনে করেন বেশি টাকা ইনভেস্ট করা লাগে না, খুব সীমিত টাকার ভিতরে ইনভেস্ট করে মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকা ইনভেস্ট করলে এই ব্যবসাটা করা যায়। পঞ্চাশ ষাট হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা করা যায়। লট আছে পাঞ্জাবের মনে করেন এক সিস্টেমের লট আছে না, মনে করেন এগুলা মনে করেন ওই যে এক্সপোর্টের কিছু জিনিস আছে মনে করেন যেগুলো মার্কেটে চলে যায়, আর যেগুলো মনে করেন টুকিটাকি সমস্যা থাকে ওগুলো আমরা সমস্যাটা ঠিক করে তারপরে ভ্যানে করে বিক্রি করি দুইশো টাকা করে।
ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবি আছে, যেগুলো মনে করেন মার্কেটে হাজার বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা দিয়ে কিনতে হয়, ওগুলো আমরা দুইশো টাকা করে বিক্রি করি সীমিত লাভে। বিক্রি করা শুরু করি ভাই বিকাল চারটার দিকে বসি, আর রাত্রের এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা এই পর্যন্ত। কেউ যদি এই ব্যবসাটা শুরু করতে চায়, এটা মনে করেন যে টাকা পয়সা নিয়ে যে কালীগঞ্জে যে খবর নিতে হবে যে লটের পাঞ্জাবি কোন জায়গায় বিক্রি করে, তো ওই জায়গায় খবর নিয়ে ওইখানে মনে করেন হাজার হাজার পিস মাল আছে, ওইখানে যে কিনা। তারপরে এটা আরও মনে করেন ঝামেলা আছে, এটা মনে করেন যে কিছু কিছু সমস্যা থাকে মালে, ওটা ঠিক করে নিতে হয়। মনে করেন একটা সেলাই খোলা থাকলো, ওটা সেলাই করতে হবে, বা একটা ছিদ্র থাকলো ওইখানে রিপু করতে হবে। এটা পরিশ্রম আছে ভাই, এরা মনে করেন যে পরিশ্রম করে তারপরে সফলতা। কষ্টের বলতে বেশি একটা কষ্টের পরিশ্রম নাই, আবার কষ্ট আছে ভাই। মনে করেন এই মালটা আনতে হয়, মনে করেন আপনি এক হাজার পিস মাল আনলেন, আইখা ওই মালটা চেক করতে হবে আপনার মালটা কি সমস্যা আছে, চেক করে মনে করেন তারপরে যে সমস্যা যেগুলো বের হবে ওগুলো আলাদা করতে হবে, পরে যেগুলো সমস্যা নাই ওগুলো আবার আলাদা করে এই যে গাড়িতে দিয়া দেয়, ওই সমস্যা যেগুলো থাকে ওগুলো সমস্যা ঠিক করে তারপরে গাড়িতে দেয়। দুশো টাকা করে বিক্রি করি আমরা। টাকাটা দিয়ে মনে করেন এখানে আমি আমার নিজের খরচ চালাই, তারপরে আমার খরচের পাশাপাশি আমার ফ্যামিলি মনে করেন যে আছে দেশ গ্রামে ফ্যামিলির খরচ দিই, আর মনে করেন এখানে মনে করেন আমার খাওয়া থাকা এগুলার বিল দিতে হয়, ওগুলা দিয়া যা টাকা থাকে ফ্যামিলি পাঠিয়ে দিই।